প্রিয় মাধ্যমিক পরীক্ষার্থীরা, আমরা এখন এই ভিডিওতে তোমাদের এই কষে দেখি একুশ এখানকার এই পাঁচের দাগের এক নম্বর জ্যামিতিক প্রশ্নটি বা সম্পাদ্যটি আমরা এখন খুবই সহজ সরলভাবে আলোচনা করে অঙ্কন করব। তো প্রিয় শিক্ষার্থীরা, আমরা প্রথমে প্রশ্নটি একটু ভালোভাবে পড়ি। প্রশ্ন এখানে আমাদের দেওয়া রয়েছে ত্রিভুজের তিনটি বাহুর দৈর্ঘ্য যথাক্রমে দশ সেমি, সাত সেমি ও পাঁচ সেমি। ঠিক আছে, আমাদের এখানে ত্রিভুজের তিনটি বাহুর দৈর্ঘ্য দেওয়া রয়েছে। এই ত্রিভুজটি আমাদের অঙ্কন করে এই ত্রিভুজের সমান ক্ষেত্রফল বিশিষ্ট একটি বর্গক্ষেত্র অঙ্কন করতে বলা হয়েছে। ঠিক আছে, তোমরা মনোযোগ সহকারে দেখো, অবশ্যই তোমরা ভালোভাবে বুঝতে পারবে। তো প্রিয় শিক্ষার্থীরা, আমরা প্রথমে প্রশ্নে দেওয়া ত্রিভুজের পরিমাপ তিনটি নেই। ঠিক আছে, প্রথম পরিমাপটি হচ্ছে দশ সেমি। এই দেখো শূন্যের বড় দাগ, এখান থেকে হিসেব শুরু, এই যে দশের বড় দাগ এই পর্যন্ত এই দুই বিন্দু যুক্ত। এই একইভাবে আমরা সাত সেমির পরিমাপটিও নেব। এই তৃতীয় পরিমাপটি হচ্ছে পাঁচ সেমি, এই দশ সেমি, সাত সেমি, এটি হচ্ছে পাঁচ সেমি। এখন আমরা এই খাতার পেজের মাঝে এখানে একটি রশ্মি নেব। ঠিক আছে, তো রশ্মিটি আমরা অবশ্যই দশ সেমির থেকে বেশি নেব। দেখো এই আমরা প্রায় এখানে তেরো সেমির মতো নিলাম। রশ্মির বাঁ দিকে বিন্দু করে নাম দিই এখানে বি, ডান দিকে বিন্দু, রশ্মির চিহ্ন, নাম দিই এখানে এক্স। এখন আমরা প্রথমে পেন্সিল কম্পাস দিয়ে এই দশ সেমির পরিমাপটি নেব। ঠিক আছে, দেখো এই যে এভাবে নিতে হবে, নিয়ে এই বি বিন্দুতে বসাতে হবে, বসিয়ে এই এক্স রশ্মির ডান দিকে বৃত্তচাপ কেটে নেব। এই এরপর আমরা পেন্সিল কম্পাস দিয়ে এই সাত সেমির পরিমাপটি নেব। ঠিক আছে, দেখো এই যে এভাবে নিয়ে এই বি বিন্দুতে বসিয়ে আমরা উপরে বৃত্তচাপ কেটে নেব, এই এভাবে। ঠিক আছে, এই যে এখানে আমরা প্রথমে দশ সেমির পরিমাপটি কেটেছি, এখানে আমরা নাম দিয়ে দিই সি। এখন আমরা পেন্সিল কম্পাস দিয়ে এই পাঁচ সেমির পরিমাপটি নেব। ঠিক আছে, এই যে এভাবে নিয়ে এই সি বিন্দুতে বসিয়ে আমরা এই বৃত্তচাপের উপরে আরেকটি বৃত্তচাপ কেটে নেব। এই আমরা পেন্সিল কম্পাস দিয়ে প্রথমে দশ সেমির পরিমাপ নিয়ে বি বিন্দুতে বসিয়ে এই যে এখানে কেটেছি, নাম দিয়েছি আমরা সি। এরপর সাত সেমির পরিমাপ নিয়ে এই যে বি বিন্দুতে বসিয়ে এই যে এখানে কেটেছি, এবং শেষে এই পাঁচ সেমির পরিমাপ নিয়ে সি বিন্দুতে বসিয়ে এখানে কেটেছি। ঠিক আছে, এই যে এখানে বিন্দু উৎপন্ন হয়েছে। এখন আমরা স্কেল দ্বারা এই বিন্দু আর এই বিন্দু যুক্ত করে দেব। এই একইভাবে আমরা এই বিন্দু আর বি বিন্দু যুক্ত করে দেব। এই এই বিন্দুর নাম দিই আমরা এ। এখন আমরা এখানে এই যে এ বি সি ত্রিভুজকে এখানে সমদ্বিখণ্ডিত করব, ঠিক আছে। দেখো সমদ্বিখণ্ডিত করার জন্য আমরা পেন্সিল কম্পাসে এই বিসি বাহুর দৈর্ঘ্যের অর্ধেকের বেশি নেব আইডিয়া করে, এই যে এভাবে, ঠিক আছে। নিয়ে পেন্সিল কম্পাসের কাঁটাটি আমাদের এই সি বিন্দুতে বসানো রয়েছে। আমরা উপরে একটি বৃত্তচাপ কাটবো এবং নিচে একটি বৃত্তচাপ কাটবো। এই পরিমাপটি এই বি বিন্দুতে বসাবো, বসিয়ে উপরের বৃত্তচাপের উপরে আরেকটি বৃত্তচাপ এবং নিচের বৃত্তচাপের উপরে আরেকটি বৃত্তচাপ। এই যে এখানে বিন্দু উৎপন্ন হয়েছে এবং এই যে এখানে বিন্দু উৎপন্ন হয়েছে, এই দুই বিন্দু আমরা এখন যুক্ত করে দেবো স্কেল দ্বারা, ঠিক আছে। দেখো এই এখন আমরা এই এ বি সি ত্রিভুজের বিসি বাহুর সমান্তরাল এ বিন্দু থেকে এদিকে আরেকটি রশ্মি অঙ্কন করব, ঠিক আছে। তো দেখো তার জন্য আমরা এই বিসি বাহুর দৈর্ঘ্যের পরিমাপ নেব, এই যে এভাবে, ঠিক আছে। নিয়ে এই এ বিন্দুতে বসিয়ে আমরা এই যে বাঁ দিকে একটি বৃত্তচাপ কেটে নেব, এই যে এভাবে। এরপর আমরা পেন্সিল কম্পাস দিয়ে এই এসি দৈর্ঘ্যের পরিমাপ নেব, এই যে এভাবে, ঠিক আছে। নিয়ে এই বি বিন্দুতে বসিয়ে এই বৃত্তচাপের উপরে আরেকটি বৃত্তচাপ কেটে নেব, এই এই যে এখানে বিন্দু উৎপন্ন হলো। এখন আমরা স্কেল দ্বারা এই এ বিন্দু আর এই বিন্দু যুক্ত করে এদিকে রশ্মিটি অঙ্কন করব, ঠিক আছে। দেখো এই এদিকে আমরা আরেকটু বাড়িয়ে দিই, এই এদিকে রশ্মির চিহ্ন বিন্দু করে নাম দিই আমরা ওয়াই। আমরা এখানে এই বিন্দুর নাম দিই ই, এই বিন্দুর নাম দিই এফ। এখন আমরা এখানে এই এফ আর সি দৈর্ঘ্যের পরিমাপ নেব, ঠিক আছে। দেখো এই যে এভাবে নিয়ে আমরা এই ই বিন্দুতে বসাবো, এই যে এখানে বসিয়ে এই ওয়াই রশ্মির উপরে বৃত্তচাপ কেটে নেব। এই এই যে এখানে বিন্দু উৎপন্ন হলো। আমরা এখন এই সি বিন্দু আর এই বিন্দু যুক্ত করে দেব, ঠিক আছে। দেখো এই এই বিন্দুর নাম দিই আমরা এখানে জি। তো প্রিয় শিক্ষার্থীরা, আমরা এখানে এ বি সি ত্রিভুজের সমান ক্ষেত্রফল বিশিষ্ট প্রথমে একটি আয়তক্ষেত্র অঙ্কন করলাম, ঠিক আছে। এই যে ই এফ সি জি, এটি হচ্ছে একটি আয়তক্ষেত্র। এখন আমরা এখানে বর্গক্ষেত্র অঙ্কন করব। দেখো আমরা এখন এই সি আর জি দৈর্ঘ্যের পরিমাপ নেব, ঠিক আছে। দেখো পেন্সিল কম্পাস দিয়ে নেব।
এই যে এভাবে, ঠিক আছে। এই যে সি আর জি দৈর্ঘ্যের পরিমাপ আমরা পেন্সিল কম্পাস দিয়ে এভাবে নেব, নিয়ে এই জি বিন্দুতে বসাবো, বসিয়ে আমরা এই ওয়াই রশ্মির ডান দিকে আরেকটি বৃত্তচাপ কেটে নেব। তো প্রিয় শিক্ষার্থীরা, আমরা এই যে সি জি দৈর্ঘ্যের পরিমাপ নিলাম, নিয়ে এই জি বিন্দুতে বসিয়ে আমরা এই ওয়াই রশ্মির ডান দিকে আরেকটি বৃত্তচাপ কেটে নিলাম, ঠিক আছে। এই বিন্দুর নাম দিই আমরা কে। এখন আমরা এই ই আর কে এই সরলরেখাংশটিকে এখানে আমরা সমদ্বিখণ্ডিত করব, ঠিক আছে। তো দেখো, তার জন্য আমরা পেন্সিল কম্পাস দিয়ে এই ই আর কে সরলরেখাংশের দৈর্ঘ্যের অর্ধেকের বেশি নেব, এই যে এভাবে নিয়ে উপরে বৃত্তচাপ কেটে নেব এবং নিচে বৃত্তচাপ কেটে নেব। এই পরিমাপটি আমরা এই ই বিন্দুতে বসাবো, বসিয়ে উপরের বৃত্তচাপের উপরে আরেকটি বৃত্তচাপ এবং নিচের বৃত্তচাপের উপরে আরেকটি বৃত্তচাপ, এই, ঠিক আছে। এই যে এখানে বিন্দু উৎপন্ন হলো এবং এখানে বিন্দু উৎপন্ন হলো। এখন আমরা এই দুই বিন্দু যুক্ত করে দেব, ঠিক আছে। দেখো এই আমরা এখানে এই ই আর কে সরলরেখাংশটিকে এখানে আমরা সমদ্বিখণ্ডিত করলাম, ঠিক আছে। এই যে এটি হচ্ছে সমদ্বিখণ্ডক, এখানে আমরা নাম দেই ও। এখন আমরা এই ই আর ও দৈর্ঘ্যের পরিমাপ নেব পেন্সিল কম্পাস দিয়ে, ঠিক আছে। দেখো এই যে এভাবে নিয়ে আমরা এখানে একটি অর্ধবৃত্ত অঙ্কন করব, ঠিক আছে। দেখো এই ই আর ও দৈর্ঘ্যের পরিমাপ নেব, নিয়ে আমরা এখানে অর্ধবৃত্তটি অঙ্কন করব। এই এখন আমরা স্কেল দ্বারা এই সি আর জি বাহুটিকে এদিকে বাড়িয়ে দেব, ঠিক আছে, অর্ধবৃত্ত পর্যন্ত বাড়িয়ে দেব। দেখো এই এখানে বিন্দু করে আমরা নাম দেব এইচ। এখন আমরা পেন্সিল কম্পাস দিয়ে এই জি আর এইচ দৈর্ঘ্যের পরিমাপ নেব, ঠিক আছে। দেখো এই যে এভাবে, এই যে এভাবে আমরা পেন্সিল কম্পাস দিয়ে জি আর এইচ দৈর্ঘ্যের পরিমাপ নেব, ঠিক আছে। নিয়ে আমাদের দেখো পেন্সিল কম্পাসটি এই জি বিন্দুতে বসানো রয়েছে। আমরা এই ডান দিকে ওয়াই রশ্মির ডান দিকে এদিকে একটি বৃত্তচাপ কেটে নেই প্রথমে। এই পরিমাপটি আমরা এই যে এখানে এখন বৃত্তচাপ কাটলাম, এখানে বসাবো, বসিয়ে উপরে একটি বৃত্তচাপ কাটবো এবং এই পরিমাপটি এই যে এখানে বসিয়ে এই বৃত্তচাপের উপরে আরেকটি বৃত্তচাপ কাটবো, এই, ঠিক আছে। আমরা পেন্সিল কম্পাস দিয়ে এই জি আর এইচ দৈর্ঘ্যের পরিমাপ নিয়েছি, নিয়ে জিতে বসিয়ে এখানে কেটেছি, এখান থেকে এখানে কেটেছি এবং এই পরিমাপটি এখান থেকে এখানে কেটেছি, ঠিক আছে। একটি পরিমাপ দিয়ে আমরা সব দিকে কাটলাম। আমরা এখানে এখন বর্গক্ষেত্রটি পাবো, ঠিক আছে। দেখো আমরা এই স্কেল দ্বারা এই বিন্দু আর এই বিন্দু যুক্ত করব, এই একইভাবে এই বিন্দু আর এই এইচ বিন্দুও যুক্ত করব। এই এই বিন্দুর নাম দিই আমরা জে, এই বিন্দুর নাম দিলাম জে, ঠিক আছে। আর এই বিন্দুর নাম দিই আমরা আই.
তো প্রিয় শিক্ষার্থীরা, নিশ্চয়ই তোমরা সম্পাদ্যটি অঙ্কন করার পদ্ধতিটি ভালোভাবে বুঝতে পেরেছ। আমরা এই সম্পাদ্যটি পরীক্ষার খাতায় অঙ্কন করার পর এই সম্পাদ্যের নিচে একটি লাইন ভালোভাবে সাজিয়ে লিখব, ঠিক আছে? দেখো, সুতরাং এ বি সি ত্রিভুজের সমান ক্ষেত্রফল বিশিষ্ট বর্গক্ষেত্র এইচ জি আই জে অঙ্কন করা হলো। তো প্রিয় শিক্ষার্থীরা, এই ভিডিওতে এ পর্যন্ত, ধন্যবাদ।